Pulsar double disc এই বাইকটার প্রবলেম হচ্ছে সাউন্ডের প্রবলেম এবং বাইকের টপ স্পিড কম। এই বাইকটার সাউন্ড এত পরিমাণ বাজে, দেখেন আমরা এই বাইকের সাউন্ডটা কীভাবে ক্লিয়ার করি। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা টাইমিং চেন, মূলত এই টাইমিং চেন আমরা বাইকে লাগিয়ে দেবো, ব্যালেন্স লাগিয়ে দিব। এগুলো লাগিয়ে বাইকটা সাউন্ড 100-100 করবো এবং বাইকে স্টার্ট দিয়ে আপনাদেরকে সাউন্ডটা শুনিয়ে দিব। তো দেখেন আমরা এই বাইকের কীভাবে কাজ করি এবং কীভাবে এই বাইকের সাউন্ড 100-100 ঠিক থাকে, পরবর্তীতে সাউন্ড নষ্ট হয় না। আপনারা অনেক জায়গা থেকে নিয়ে টাইমিং চেন বলেন, ব্যালেন্স এগুলো চেঞ্জ করছেন, তারপর দেখা যায় বাইকের সাউন্ড ঠিক মতো আসে না, আগের মতো আর নতুনের মতো বাইকের সাউন্ড পাওয়া যায় না। তো দেখেন আমরা হাতে নিয়েছি ব্যালেন্স, এই ব্যালেন্সটা মূলত আমরা দেখেন সুন্দরভাবে সেট আপ করে দিব। অনেক টেকনিশিয়ান আছেন এই ব্যালেন্স দেখা যায় যে আপনারা একটু কম দামে ব্যালেন্স লাগান, লাগানোর জন্য দেখা যায় বাইকের সাউন্ড কদিন পর আবার নষ্ট হয়ে যায়। এই ব্যালেন্স, টাইমিং চেন এগুলো অরিজিনাল দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখা যাবে বাইকের সাউন্ড কখনোই আর আগে মানে খুব তাড়াতাড়ি নষ্ট হবে না, সাউন্ড 100-100 থেকে যাবে। তো দেখেন আমরা ব্যালেন্সটা কীভাবে সেট আপ করি, ব্যালেন্সটা 100-100ভাবে সেট আপ করতে হবে। এটা যদি রংভাবে সেট আপ করেন তাহলে দেখা যাবে বাইকটা ভাইব্রেশন, অতিরিক্ত ভাইব্রেশনে বাইকটা বেড়ে যাবে। তো অবশ্যই আপনারা কাজ করার সময় একটু এদিকে লক্ষ্য রাখবেন, ব্যালেন্সটা যেন ঠিক মাপে যেন বসে, তাহলে বাইকে দেখা যাবে এই ব্যালেন্সের আর কোনো বাজে নয়েজ আসবে না এবং বাইকটাও ভাইব্রেশন করবে না। তো দেখেন এটা আমরা একদম কমপ্লিট করে ফেলছি, এটা আমরা একদম লাগিয়ে আপনাদেরকে বাইকটা স্টার্ট দিয়ে দেখিয়ে দিব। আর আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল যারা ফলো করেন নাই অবশ্যই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সব কিছু ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার সব কিছু করে দিবেন। অনেক কষ্ট করে ভাই ভিডিও তৈরি করি, আপনাদের একটু লাইক কমেন্ট একটু শেয়ারের আশায় ভিডিওটা তৈরি করা, আপনাদের কাছ থেকে অন্য কিছু আশা করি না, এতটুকু তো আশা করতেই পারি ভাই। তো দেখেন আমরা এই বাইকটা সম্পূর্ণটাই ক্লিয়ার করে দিয়েছি। যে আমার হাতে দেখেন ক্লাস ডিশ, এটা ক্লাস অ্যাসেম্বলিটাও দেখেন লাগিয়ে দিব, ক্লাস ডিশ সেট আপ করে দিতে হবে। ক্লাস ডিশ সেট আপ করার সময় আবার ব্যালেন্স রং হয়ে যেতে পারে, অনেক টেকনিশিয়ান ভাই আছেন হয়তো গুরুত্ব দিয়ে কাজ করেননি, অনেক সময় দেখা যায় ব্যালেন্স লাগানোর পর দেখা যায় টাইমিং ক্লাস ডিশটা যখন ভিড়াইছেন তখন ব্যালেন্সটা রং হয়ে গেছে। তো ব্যালেন্স রং হয়ে গেলে গাড়িটা একটু ভাইব্রেশন হবে, তো এই জিনিসটা একটু মাথায় রাখবেন। তো দেখেন আমরা এটা কমপ্লিটলি এটা লাগিয়ে দিয়েছি। এরপর দেখেন ক্লাস অ্যাসেম্বলি লাগিয়ে বাইকটার টপ স্পিডও ভালো আসবে। টপ স্পিড ক্লাস অ্যাসেম্বলি যদি নষ্ট থাকে তাহলে বাইকে দেখা যায় টপ স্পিড কমে যায়। তো অনেক টেকনিশিয়ান ভাই আছেন ক্লাস অ্যাসেম্বলি আপনারা লাগাতে চান না, আপনারা পার্ট টু পার্ট লাগান, পার্ট টু পার্ট কখনোই লাগাবেন না, আপনারা অ্যাসেম্বলি সহ লাগাবেন। এটা আমি বরাবরের মতো ভিডিও শুরু থেকেই বলি যে ভাই ক্লাস অ্যাসেম্বলি কমপ্লিট অ্যাসেম্বলিটাই লাগানোর চেষ্টা করবেন। তো দেখেন এটা একদম আমার কাছে ক্লিয়ার হয়ে গেছে। আমি ভিডিওতে বেশি কথা নাই বলি, আপনারা ভিডিওটা জাস্ট দেখতে থাকেন এবং বাইকটা শেষে আমি স্টার্ট দিয়ে দেখিয়ে দিব। তো দেখেন এটা ক্লাস অ্যাসেম্বলি নিয়ে নিচ্ছি, এই যে দেখেন ক্লাস অ্যাসেম্বলি কমপ্লিট অ্যাসেম্বলি এটা লাগিয়ে দিব। এটা লাগিয়ে দিলে আর কোনো ঝামেলা থাকবে না, এটা কাটার আর কোনো মানে অত সহজে আর কাটবে না কখনোই। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর সবাই পাশে থাকুন। ধন্যবাদ।
না, ঠিক আছে, অরিজিনাল মাল আছে, ভালো পাঁচটা আছে। ইন্ডিয়ান পাঁচ হাজার কোনো কিছু নাই। বাইক আছে, তারপর ভালো পারি দেয়নি, তাহলে কি হবে?